চাচা এখান থেকে একটা কাগজ নেন, ধরে রাখেন, দেখবেন না আপনি। মুরব্বী আপনি একটা নেন, একটা কাগজ নেন। এই পাশে আসেন, আমার সঙ্গে আসেন, আসেন আমার সঙ্গে আসেন, এখান থেকে একটা নেন। এই যে মুরব্বী আপনি একটা,
জয় গাবলা।
আমাদের এদিকে আসেন, এদিকে আসেন, যারা যারা কাগজ পেয়েছেন এদিকে আসেন, আমার সঙ্গে আসেন, আসেন এখানে আসেন। কে কে পেয়েছেন?
হ্যাঁ, আমি
একজন, দুইজন, তিনজন, চারজন। আপনার নাম কি?
মোহাম্মদ হায়দার আলী, ফারাজিপাড়া।
কোথায় বাড়ি, কোথায় আপনার? ফরাজিপাড়া। আপনার নাম?
আমার নাম ফারুক,
ফারুক। কি করেন আপনি?
রিক্সা চালাই।
রিক্সা চালান। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ হাফিজার রহমান, রিক্সা চালাই।
আপনি কি করেন? রিক্সা চালাচ্ছেন।
জি
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম, আমি ঝালমুড়ি বেচি।
আপনি কি করেন? ওই যে ঝালমুড়ির দোকান আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, দোকানটা উঠাই না।
আচ্ছা, তো আপনারা সকলে একটি করে কাগজ পেয়েছেন।
জি,
আজকে আমরা দেখব কার ভাগ্যে কি আছে। হ্যাঁ ঠিক আছে, তো আমরা কাকে দিয়ে শুরু করি? মুরব্বী আপনি একটু আসবেন, আসবেন। এই যে চারজনের মধ্যে কাকে দিয়ে আমরা খেলাটা উদ্বোধন করব? এনাকে দিয়ে করব। আচ্ছা দেখা যাক, দেখি আপনার কাগজটি খুলে ফেলেন, খুলে ফেলেন। করতে পারেন আপনি?
দুইশো টাকা।
এই দুইশো টাকা আপনি জিতে নিয়েছেন, কেমন লাগছে আপনার? তো তার জন্য সকলে একটা হাততালি হয়ে যায় না?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এটাই পরীক্ষা,
এক দুই, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, এটা দিয়ে খুব ভালো হবে।
ভালো লাগছে। এবার আপনি একটু এনার এনার কাগজটি খুলে ফেলেন তো, এনার কাগজটি খুলে ফেলেন। এদিকে আসেন, এদিকে এদিকে একটু ঘোরেন।
ওই ক্যামেরা।
কত পেয়েছে?
চারশো টাকা।
তার জন্য কি সকলে একটা হাততালি হয়ে যায় না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে কত টাকা ইনকাম করছেন?
এখন একশো টাকা করছি।
একশো। এক দুই তিন চার। দেখেন ঠিক আছে? কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে।
জি,
এবারে ভাই আপনি একটু আসেন, আপনি এনার কাগজটি দেখেন তো কত টাকা পেয়েছে?
দুইশো টাকা।
দুইশো টাকা পেয়েছে। ভাইয়ের জন্য একটু একটা সকলে একটা করতালি। এক দুই। সর্বশেষ ভাই, কেউ কম বেশি পেলে মন খারাপ করা যাবে না, তাই না? এটা আপনি এটা খুলে ফেলেন। ইনি পেয়েছে একশো টাকা। এই যে আপনার একশো টাকা। আপনার না, আপনি কি করেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হয়েছে। ওই অটো চালাই।
ও আপনি অটো চালান। দেখেন একটা মজার বিষয়, এনারা কিন্তু রিক্সা চালান, এর মধ্যে ইনি কিন্তু অটো, অটোর ইনকাম কিন্তু একটু বেশি, তাই না? যার কারণে সম্ভবত আপনি কম পেয়েছেন। হ্যাঁ, মন খারাপ হয়নি তো? আচ্ছা আচ্ছা, একটু একটু আচ্ছা চাবিটা বন্ধ করেন।
চাবিটা বন্ধ।
তো সকলে ভালো লাগছে তো?
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই প্রোগ্রামগুলো প্রতিনিধিত্ব করে আসছি। আমরা কারো কাছ থেকে কোনো প্রকার নগদ বিকাশ কোনো অ্যাকাউন্টের মধ্য দিয়ে আমরা কারো কাছ থেকে আর্থিক সহযোগিতা নেই না। এটা আমাদের নিজস্ব অর্থায়নে এই প্রোগ্রামগুলো করে থাকি। যদি আমাদের এই প্রোগ্রামগুলো ভালো লাগে সকলে একটি লাইক এবং শেয়ার করবে। কি বলেন আপনি? সকলে শেয়ার করবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।